বৃষ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, 13ই জুলাই শনিদেব বক্রী হবেন আর 138 দিন বক্রী অবস্থায় থাকবেন আর 28শে নভেম্বর পর্যন্ত এই বক্রী অবস্থায় থাকবেন, যার ফলে এই বৃষ রাশির জাতক জাতিকাদের ভাগ্যে কি কি ঘটতে চলেছে, জ্যোতিষশাস্ত্র কি বলছে এই বৃষ রাশির সম্পর্কে আপনাদেরকে একটি একটি করে বিষয় আমি স্টেপ বাই স্টেপ পয়েন্ট জানিয়ে দেবো। তাই আপনাদেরকে বলবো, বৃষ রাশির জাতক জাতিকাদের আজকের এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শুনবেন আর শোনার পর ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন আর কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে শনিদেবের আশীর্বাদ পেতে অবশ্যই লিখবেন জয় শনিদেবের জয়, জয় শনিদেবের জয়। দেখুন, জ্যোতিষশাস্ত্র বলছে শনিদেব হচ্ছে এমন একটি দেবতা যিনি কর্মফলের দেবতা। যে ব্যক্তি ভালো কাজ করে তাকে ভালো ফল দেয়, আর যে ব্যক্তি খারাপ কাজ করে তাকে খারাপ ফল দেয়, আর যে ব্যক্তি ভালো কাজ করে তাকে উন্নতির চরম শিখরে পৌঁছে দেয় স্বয়ং শনি মহারাজ। আর এই শনি মহারাজই কিন্তু জ্যোতিষশাস্ত্রের বিচারে জুলাই মাসে বেশ কিছু বড় পরিবর্তন আসতে চলেছে। আর 13ই জুলাই শনি কিন্তু বক্রীচলন শুরু করবে এবং এর ঠিক 3 দিন পর 16ই জুলাই আবার মিথুন রাশি ছেড়ে কর্কট রাশিতে গোচর করবে সূর্য। আবার 18ই জুলাই কর্কট রাশিতে বক্রী হবে বুধ। আগামী 26শে জুলাই রাশি পরিবর্তন করবে সূর্য এবং 28শে জুলাই কন্যা রাশিতে প্রবেশ করবে মঙ্গল। আর এই 5 গ্রহের গোচরের ফলে আগামী জুলাই মাস থেকে কিন্তু শনি বক্রী হতে চলেছে। 13ই জুলাই সকাল 7:42 ন্যায়ের দেবতা শনিদেব বক্রী অবস্থায় মীন রাশিতে প্রবেশ করতে চলেছেন এবং বৈদিক জ্যোতিষশাস্ত্রে শনিদেবকে কর্মের বিচারক বলা হয় এবং এই গ্রহ আমাদের করা ভালো মন্দ কাজের ফল দেয়। আর এই গ্রহের কারণে জীবনে শৃঙ্খলা, স্থিতিশীলতা এবং পরিপক্কতা নিয়ে আসে। আর শনিদেব বর্তমানে মীন রাশিতে আছেন। 29শে মার্চ অর্থাৎ 2025-এ নিজস্ব রাশি কুম্ভ রাশি থেকে মীন রাশিতে প্রবেশ করেছেন, আর যেখানে তিনি প্রায় 138 দিন অর্থাৎ 13ই জুলাই থেকে 28শে নভেম্বর পর্যন্ত বক্রী অবস্থাতেই থাকবেন। আর এই বক্রী অবস্থায় থাকার ফলে বেশ কিছু রাশির জাতক জাতিকাদের জীবনে শুভ অশুভ প্রভাবও পড়তে চলেছে। দেখুন, শনিদেব হলেন জ্যোতিষশাস্ত্র মতে কর্ম, ন্যায় বিচার ও প্রতিশোধের দেবতা এবং একজনের চিন্তা কাজের উপর নির্ভর করে ফলাফল প্রদান করে থাকেন। এবং শনিদেব হলেন দীর্ঘায়ু, দুঃখ, বার্ধক্য, শৃঙ্খলা, বিধিনিষেধ, দায়িত্ব, বিলম্ব, উচ্চাকাঙ্ক্ষা, নেতৃত্ব, কর্তৃত্ব, নম্রতা, সততা, অভিজ্ঞতার জন্মগত জ্ঞানের নিয়ামক।
এবং জ্যোতিষশাস্ত্র বলছে শনিকে কর্ম ন্যায়ের দেবতা বলা হয়। 9টি গ্রহের মধ্যে সবচেয়ে ধীর গতিশীল গ্রহ হচ্ছে এই শনিদেব। আর ধীর গতিতে রাশিচক্র পরিবর্তনও করে এই শনিদেব। আর শনিদেব প্রায় 2.5 বছরে এক রাশি থেকে অন্য রাশিতে যায়। আর যখনই তার নক্ষত্র বা রাশিচক্র পরিবর্তন করে তখন সব রাশির জাতক জাতিকাদের জীবনে বেশ কিছু পরিবর্তন ঘটে। এছাড়াও জ্যোতিষ মতে শনি মহারাজ, যাকে কিন্তু জ্যোতিষশাস্ত্রে কর্মপ্রধান বলা হয় এবং বিচারকও বলা হয়, জ্যোতিষশাস্ত্রে একটি গুরুত্বপূর্ণ স্থানে রয়েছে এই শনিদেব। শনিদেবকে সবচেয়ে নিষ্ঠুর গ্রহ হিসাবেও বিবেচনা করা হয়, কারণ শনিদেব ভুলের শাস্তি দেওয়ার ক্ষেত্রে কোনো করুণা দেখান না। শনিদেব হলেন সৌরজগতের সবচেয়ে ধীর গতিশীল গ্রহ। দেখুন, জ্যোতিষশাস্ত্র মতে 12 রাশি, 9টি গ্রহ, 27টি নক্ষত্রের উল্লেখ রয়েছে, যার মধ্যে সবচেয়ে শক্তিশালী ধীর গতিশীল গ্রহ হচ্ছে এই শনিদেব। আর প্রত্যেকটি গ্রহ নক্ষত্র সময় মতো স্থান বদল করে এবং সকল রাশির ব্যক্তির উপর নানান প্রভাব ফেলে। সেটি কারোর জন্য অশুভ হতে পারে, আবার কারোর জন্য তা শুভও হতে পারে। তবে জ্যোতিষশাস্ত্র মতে 138 দিন কিন্তু কম নয়। আর এই 138 দিন অর্থাৎ 13ই জুলাই থেকে 24শে নভেম্বর, এই 138 দিন 2025 সাল অর্থাৎ বক্রী অবস্থায় থাকবেন এই ন্যায়ের দেবতা শনিদেব। আর এটি একটি দীর্ঘ সময়। আর এই দীর্ঘ সময়ের ফলে কি কি হতে চলেছে আপনাদের এবং এর প্রভাব কেমন হতে চলেছে ব্যক্তিগত জীবনে, অর্থাৎ দেশ, সমাজ, বিশ্বব্যাপী এই ঘটনাবলীর উপর পড়বে। তবে জ্যোতিষীদের মতে যখনই শনি গোচর করেন, এটি কেবল রাশিচক্রের নয়, দেশ ও বিশ্বকে প্রভাবিত করে তোলে। বড় কথা হলো যে শনির বক্রী গতি বেশ কার্যকর। এমন পরিস্থিতিতে আসুন জেনে নেওয়া যাক যে কোন কোন রাশির জাতক জাতিকাদের এই গোচরের ফলে কি কি উপকৃত হবেন তারা। তবে একটি কথা আপনাদেরকে বলবো, দেখুন, একই রাশির ব্যক্তি কিন্তু একজন নয়, হাজার হাজার মানুষ কিন্তু একই রাশির ব্যক্তি। এই বক্রী চালের ফলে একই রাশির ব্যক্তিদের সবার সমান নাও যেতে পারে। শনিদেব বক্রী অবস্থায় থাকাকালীন 13ই জুলাই থেকে 28শে নভেম্বর পর্যন্ত এই বৃষ রাশির জাতক জাতিকাদের ভাগ্যে কি কি ঘটতে চলেছে আপনাদেরকে বলছি, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনতে থাকুন। এই বৃষ রাশির জাতক জাতিকারা শনি বক্রীগামী হওয়ার কারণে বৃষ রাশির জাতক জাতিকাদের বিশেষ সুবিধা পেতে পারেন।
কর্মজীবনে ইতিবাচক পরিবর্তন দেখা যাবে। আপনার মিষ্টি কথাবার্তা মানুষের মধ্যে একটি ভালো ভাবমূর্তি তৈরি করবে। শনির প্রভাবের কারণে দীর্ঘদিন ধরে আটকে থাকা অর্থ প্রাপ্ত হবে। ব্যবসায়ীরা বিদেশ ভ্রমণে যাবেন। যারা বেকার তাদের চাকরি পাওয়ার ভালো সম্ভাবনা রয়েছে। বিশেষ বিষয় হলো, আপনি পর্যটন স্থানে গিয়ে আপনার স্ত্রীর সঙ্গে আনন্দের সময় কাটানোর একটি সুযোগ পাবেন। আশা করি এই ভিডিওর মাধ্যমে এই বৃষ রাশির জাতক জাতিকাদের জানাতে পেরেছি শনির এই বক্রী থাকাকালীন আপনাদের ভাগ্যে কি কি ঘটতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন। আর কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে অবশ্যই লিখবেন শনিদেবের আশীর্বাদ পেতে জয় শনিদেবের জয়, জয় শনিদেবের জয়।